ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আমি কোরআনের মাঝে যা কিছু নাযিল করেছি, মা হুয়া শিফা, সব কিছুকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদের জন্য শেফা করে দিয়েছি। রাহমাতুল লিল মুমিনিন, আর মুমিনদের জন্য করে দিয়েছি রহমত। সুবহানাল্লাহ। এজন্য এই কোরআনই হলো মুমিনদের উপরে রহমত। রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের উপরে এই কোরআন হলো রহমত। আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়ে বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। ইন্না হাযাল কুরআন, নিশ্চয় এই কোরআন, ইয়াহদি লিল্লাতী, এমন পথ দেখায়, এমন মত দেখায়, এমন পথের দিক নির্দেশনা দেয়, এমন মতের দিক নির্দেশনা দেয়, আল্লাতী হিয়া আকওয়াম, যেই পথের, যেই মতের শুরু হলো দুনিয়ার, শেষ হলো জান্নাত। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। ওয়ায়ুবাশশিরুল মুমিনিন, এই কোরআন ওই মুমিনদেরকে, যে মুমিনেরা এই কোরআনের উপরে আমল করবে, এই কোরআনের মত অনুযায়ী নিজেদেরকে চালাইবে, এই কোরআনের পথ অনুযায়ী নিজেদের জীবনকে চালাইবে, আল্লাহ তাআলার কোরআন বলে এই কোরআন তাদেরকে এই মর্মে সুসংবাদ প্রদান করে যে আন্না লাহুম আজরান কাবীরা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিশাল বিশাল পুরস্কারের ব্যবস্থা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য সমস্ত মতের উপরে, সমস্ত পথের উপরে কোরআনের মতকে, কোরআনের পথকে আমাদের প্রাধান্য দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? দিতে পারবেন তো? একটু জোরে বলেন। কোরআনের মতকে আমাদের প্রাধান্য দিতে হবে। কোরআনের মতকে যখন আপনি প্রাধান্য দিবেন, তখন কিন্তু আপনি বাপ মায়ের সাথে বেয়াদবি করতে পারবেন না। পারবেন? হ্যাঁ, কথা বলেন। এই কোরআনের মতকে যখন আপনি প্রাধান্য দিবেন, তখন আপনি ডাকাতি করতে পারবেন না, চুরি করতে পারবেন না, বদমাইশি করতে পারবেন না, টেন্ডারবাজি করতে পারবেন না, অন্যের জমিন আত্মসাৎ করতে পারবেন না, অন্য ভাইয়ের হক মারতে পারবেন না। কোরআনের উপর যদি আপনি, কোরআনের মতকে যদি আপনি প্রাধান্য দেন, কি হতভাগা আমরা, নিজের মতের উপরে আল্লাহর কোরআনের মত, আল্লাহ রসুলের মত, আল্লাহর মতকে আমরা প্রাধান্য দিতে পারি না।
কত বড় হতভাগা! আরে যিনি আমাকে আপনি বলতেছেন, নিজের মুখে স্বীকার করতেছেন যে হায়াত তিনি দেন, মওত তিনি দেন, এই কথা আপনি বলতেছেন যে হুজুর এক সেকেন্ড বাঁচার আমার ক্ষমতা নাই, আল্লাহ যদি এখন নিয়ে যায়, তারপরেও এখনো পর্যন্ত এখানে বসে থেকেও আপনি সুদ খাবেন না, ঘুষ খাবেন না, দুর্নীতি করবেন না, অন্যায় কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না, এগুলো আপনি ছাড়ার চিন্তা ভাবনা করতেছেন। সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার মত, এই কোরআনের মতকে প্রাধান্য দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন, وَيُبَشِّرُ الْمُؤْمِنِينَ الَّذِينَ يَعْمَلُونَ الصَّالِحَاتِ أَنَّ لَهُمْ أَجْرًا كَبِيرًا وَأَنَّ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ وَأَعْتَدْنَا لَهُمْ عَذَابًا أَلِيمًا। আর যারা কোরআনের মত গ্রহণ করবে না, আল্লাহর মত গ্রহণ করবে না, নিজের মন মতো অনুযায়ী চলবে, নিজের মত গ্রহণ করবে, আল্লাহ এবং রাসূলের মতের উপর নিজের মতকে প্রাধান্য দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআতাদনা লাহুম আযাবান আলীমা, তাদের জন্য রয়েছে জাহান্নাম প্রস্তুত। তাদের জন্য রয়েছে কি? জাহান্নাম প্রস্তুত।